والعاقبة الصلاة على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير صلى الله عليه وسلم

আল্লাহর পক্ষ থেকে হাজির তার ভিতরে হলো আমি মুসলমান হিসেবে জন্মগ্রহণ করছি এলমেদিন শিক্ষা গ্রহণ করছি আর আজকে আমি একজন হাফিজের পিতা হিসেবে পৃথিবীর মাঝে পরিচিত হলাম এবং আমার কর্মজীবনে আল্লাহ তারা আমাকে সম্মানিত করেছেন যদি থাকাই ৰাখিছে